তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে নতুন থার্ড সেমিস্টারে পড়ছো এবং তোমাদের বাংলার মাইনর বিষয়টি রয়েছে, আজকে তোমাদের বাংলা মাইনরের গুরুত্বপূর্ণ কিছু দু নম্বরের প্রশ্ন ও উত্তর আলোচনা করবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর যারা মনে করছে এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে, এর মধ্যে দু নম্বর, পাঁচ নম্বর, দশ নম্বরের সমস্ত প্রশ্ন উত্তর সহ পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দেড়শো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। তো দেখে নাও তোমাদের বাংলা মাইনরের কোন কোন প্রশ্ন এবং উত্তরগুলো পড়বে। প্রথম প্রশ্ন, বঙ্কিমচন্দ্রের প্রথম ঐতিহাসিক উপন্যাস কোনটি, এটি কবে প্রকাশিত হয়? উত্তর হয়ে যাবে দুর্গেশ নন্দিনী, এটা প্রকাশিত হয় আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। বঙ্কিমচন্দ্রের শেষ উপন্যাসটির প্রকাশকাল সহ লেখো। তো উত্তর হয়ে যাবে সীতারাম আঠারোশো সাতাশি। বঙ্কিমচন্দ্রের একমাত্র বিশুদ্ধ ঐতিহাসিক উপন্যাসের নাম কি? উত্তর রাজসিংহ। বাংলা সাহিত্যে উপন্যাসের জনক কে ছিলেন? উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাঙালি রচিত প্রথম মুদ্রিত গদ্যগ্রন্থ কোনটি? উত্তর রাজারাম বসু রচিত রাজা প্রতাপাদিত্য চরিত্র। মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার রচিত কয়েকটি গ্রন্থের নাম প্রকাশকাল সহ লেখো। উত্তর হিতোপদেশ আঠারোশো আট, বত্রিশ সিংহাসন আঠারোশো দুই, রাজাবলী আঠারোশো আট, প্রবোধ চন্দ্রিকা আঠারোশো তেরোতে রচিত হয় এবং মুদ্রিত হয় আঠারোশো তেত্রিশে, বেদান্ত চন্দ্রিকা আঠারোশো সতেরো। গোলকনাথ শর্মা রচিত একটি গ্রন্থের নাম প্রকাশকাল সহ লেখো। উত্তর হয়ে যাবে হিতোপদেশ, গ্রন্থটি প্রকাশিত হয় আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে। কথোপকথন কত সালে প্রকাশিত হয়? উত্তর কথোপকথন আঠারোশো এক সালে এবং ইতিহাসমালা আঠারোশো বারো খ্রিস্টাব্দে রচিত রচনা হয় আর উইলিয়াম কেরি এটি রচনা করেন। রবীন্দ্রনাথের এটি একটি অতি প্রাকৃত গল্পের নাম লেখো। উত্তর হয়ে যাবে ক্ষুধিত পাষাণ। বঙ্কিমচন্দ্রের লেখা ঐতিহাসিক উপন্যাসটির নাম রাজসিংহ। বঙ্কিমচন্দ্রের রচিত উপন্যাসের সংখ্যা কটি? উত্তর মোট চোদ্দটি। বঙ্কিমচন্দ্রের রাজমোহনস ওয়াইফ রচনাটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? উত্তর ইন্ডিয়ান ফিল্ড। রবীন্দ্রনাথের রোমান্টিক ও মিস্টিক উপন্যাসগুলির নাম লেখো। উত্তর চতুরঙ্গ উনিশশো ষোলো এবং শেষের কবিতা উনিশশো উনত্রিশ। রবীন্দ্রনাথের দুটি দ্বন্দ্বমূলক উপন্যাসের নাম লেখো। উত্তর চোখের বালি উনিশশো তিন এবং নৌকাডুবি উনিশশো ছয়। রবীন্দ্রনাথের মহাকাব্যিক উপন্যাসটির নাম কি? উত্তর গোরা। এটি গ্রন্থাগারে প্রকাশিত হয় উনিশশো দশ সালে। শরৎচন্দ্রের জীবিতকালের শেষ উপন্যাসটির নাম কি? উত্তর বিপ্রদাস। শরৎচন্দ্রের আত্মজীবনীমূলক উপন্যাসটির নাম লেখো। উত্তর শ্রীকান্ত। শরৎচন্দ্রের দুটি ছোট গল্পের নাম? উত্তর দর্পচূর্ণ এবং আধারে আলো। বিভূতিভূষণের দুটি বিশিষ্ট উপন্যাসের নাম? উত্তর পথের পাঁচালী এবং অপরাজিত। পথের পাঁচালী উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর বিচিত্রা পত্রিকায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কি? উত্তর প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম প্রকাশিত রচনা কোনটি? উত্তর অতসী মামি। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কোন উপন্যাসের জন্য জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেছেন? উত্তর গণদেবতা উপন্যাসের জন্য। কমলাকান্তের দপ্তর কার লেখা? উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। শরৎচন্দ্রের আত্মজীবনীমূলক উপন্যাসটির নাম কি? উত্তর শ্রীকান্ত। বাংলার স্কট কাকে বলা হয়? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। শরৎচন্দ্র কোন গল্পটি লিখে কুন্তলীন পুরস্কার পান? উত্তর মন্দির গল্পটি লিখে। ত্রিপুরার কাহিনী নিয়ে লেখা রবীন্দ্রনাথের একটি উপন্যাসের নাম? উত্তর রাজর্ষি। দিবারাত্রির কাব্য উপন্যাসটির লেখককে? উত্তর মানিক বন্দ্যোপাধ্যায়। জলসাঘর কে রচনা করে? উত্তর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। কোন উপন্যাসে বঙ্কিমচন্দ্রের ছিয়াত্তরের মন্বন্তরের পটভূমিকা রয়েছে? উত্তর আনন্দমঠ উপন্যাসে। দেবদাস কার লেখা? উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। রবীন্দ্রনাথ মোট কটি উপন্যাস লিখেছেন? উত্তর তেরোটি। বঙ্কিমচন্দ্রের লেখা দুটি মনস্তত্ত্বমূলক উপন্যাসের নাম কি? উত্তর রজনী এবং বিষ বৃক্ষ।
রবীন্দ্রনাথের লেখা প্রথম উপন্যাসটির নাম কি? উত্তর বউ ঠাকুরানীর হাট। রবীন্দ্রনাথের লেখা প্রথম ছোট গল্পটির নাম কি? উত্তর ভিখারিণী। রবীন্দ্রনাথের লেখা দুটি রাজনৈতিক উপন্যাসের নাম? উত্তর ঘরে বাইরে এবং গোরা। শরৎচন্দ্র রচিত একটি পারিবারিক উপন্যাসের নাম লেখা? উত্তর পল্লী সমাজ। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রথম প্রকাশিত উপন্যাসটির নাম কি? উত্তর চৈতালি ঘূর্ণি। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম কি? উত্তর কামন্দক। শ্রীকান্ত উপন্যাসটি কটি খণ্ডে বা পর্বে রচিত? উত্তর চারটি। পথের পাঁচালী উপন্যাসটি প্রকাশিত হয় কোন পত্রিকায়? উত্তর পথের পাঁচালী উপন্যাসটি বিচিত্রা পত্রিকায় প্রকাশিত হয়। কোন উপন্যাসে বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম সঙ্গীতটি রয়েছে? উত্তর আনন্দমঠ উপন্যাসে। বাংলা সাহিত্যে আঞ্চলিক উপন্যাসের প্রথম ও সার্থক স্রষ্টাকে? উত্তর শৈলজানন্দ মুখোপাধ্যায় এবং তার উপন্যাসটি হলো কয়লাকুঠি। গোরা উপন্যাসটির রচয়িতাকে? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। হাঁসুলি বাঁকের উপকথা উপন্যাসটির লেখককে? উত্তর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। মুচিরামগড়ের জীবনচরিত কার লেখা? উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। বাংলা সাহিত্যের প্রথম মৌলিক উপন্যাসটির নাম কি? উত্তর ফুলমণি এবং করুণার বিবরণ। ফোর্ট উইলিয়াম কলেজ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? উত্তর আঠেরোশো সালে। রবীন্দ্রনাথ ঠাকুর কাকে ভোরের পাখি বলে আখ্যায়িত করেছেন? উত্তর বিহারীলাল চক্রবর্তীকে। মাইকেল মধুসূদন দত্ত তার শর্মিষ্ঠা নাটকটি কাকে উৎসর্গ করেছেন? উত্তর শ্রীযুক্ত রাজা ঈশ্বরচন্দ্র সিংহ বাহাদুরকে। বিদেশি কোন নাটকের আদলে পদ্মাবতী নাটকটি রচিত? উত্তর গ্রিক নাটক অ্যাপেল অফ ডিসকর্ড। মধুসূদন কোন রচনায় প্রথম অমিত্রাক্ষর ছন্দের ব্যবহার করেন? উত্তর পদ্মাবতী। একে কি বলে সভ্যতা প্রহসনটির রচনাকাল কত? উত্তর আঠারোশো ষাট। বাংলা নাট্য সাহিত্যে প্রথম ঐতিহাসিক ট্র্যাজেডির নাম কি? উত্তর কৃষ্ণকুমারী। মধুসূদন দত্তের শেষ নাটকের নাম কি? উত্তর মায়াকানন। মাইকেল মধুসূদন দত্তের দুটি ঐতিহাসিক নাটকের নাম? উত্তর কৃষ্ণকুমারী এবং মায়াকানন। নববাবু কালীবাবু চরিত্র দুটি মধুসূদনের কোন নাটকে রয়েছে? উত্তর একেই কি বলে সভ্যতা। অথবা ঘুরিয়েও বলতে পারে একেই কি বলে সভ্যতা নাটকের দুটি উল্লেখযোগ্য চরিত্রের নাম লেখো। উত্তর নববাবু এবং কালীবাবু হবে। হুতুম পেঁচা টেকোচাঁদ ঠাকুরের ছদ্ম কার ছদ্মনাম? হুতুম পেঁচা হচ্ছে কালীপ্রসন্ন সিংহ, টেকোচাঁদ ঠাকুর হচ্ছে প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম। সংবাদ প্রভাকর ও বঙ্গদর্শন পত্রিকা দুটি কার সম্পাদনায় কবে প্রকাশিত হয়? উত্তর সংবাদ প্রভাকর আঠারোশো একত্রিশ সালে ঈশ্বর ঈশ্বর গুপ্তের সম্পাদনায় এবং বঙ্গদর্শন পত্রিকাটি আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সম্পাদনায় প্রকাশিত হয়। তো তোমরা এই প্রশ্নগুলো খাতায় লিখে মুখস্থ করতে থাকো। পরের ভিডিওতে তোমাদের পরের প্রশ্নগুলো এবং বড় প্রশ্ন আলোচনা করা হবে। আর যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে এরকমই ভিডিও পাওয়ার জন্য, যারা মনে করছে পিডিএফ কপিটা সংগ্রহ করবে তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দেড়শো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের এই পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও অন্যান্য বিষয়ের সাজেশনের জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।